আসসালামু আলাইকুম। ধামাকা অফার, ধামাকা অফার, পুরো ফাইভ জির অফার, ফাইভ জি, ফাইভ জির অফার। চলে আসুন, বাইশ হাজার টাকা দাম, বাইশ হাজার টাকা দাম ভিভো ফোন, যার নাম বাইশ হাজার টাকা, ঠিক আছে? আসুন, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা ফোন যার নাম, ঠিক আছে? চলে আসুন। ও তেইশ হাজার টাকা দাম, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। চলে আসুন, ফাইভ জি, সব ফাইভ জি। ফোর জি ছ হাজার টাকা, ফোর জি ছ হাজার টাকা, ছ হাজার টাকায়, ঠিক আছে?
এলাম তাহলে।
চলে আসুন, ফাইভ জি ফোনের কালার দেখুন, এত সুন্দর, পুরো ধামাকা অফার, ধামাকা অফার, মিস করবেন না, ঠিক আছে? দাম হচ্ছে এগারো হাজার, এগারো হাজার টাকা। চলে আসুন, চলে আসুন, পুরো ধামাকা অফার, ধামাকা অফার। ফোন যেমন ডিসপ্লে, যেমন ফোন, যেমন কালার, নোকিয়া, ঠিক আছে? ফাইভ জি ন হাজার টাকা, ন হাজার টাকা। আসুন, ধামাকা অফার, ঠিক আছে? চব্বিশ হাজার টাকা দাম, চব্বিশ হাজার, পনেরো হাজার টাকা দাম, পনেরো হাজার টাকা দাম। চলে আসুন ফাইভ জি, চলে আসুন ফাইভ জি, ফাইভ জি চব্বিশ হাজার টাকা দাম, চোদ্দ হাজার টাকা দাম, ঠিক আছে? তিন হাজার টাকা ফোর জি, ফোর জি তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফোর জি। চলে আসুন, পাঁচ হাজার টাকা ফোর জি, পাঁচ হাজার টাকা ফোর জি, পাঁচ হাজার টাকা ফোর জি, ফোর জি আড়াই হাজার টাকা, দু হাজার, দু হাজার টাকা, দু হাজার, দু হাজার, দু হাজার টাকা। চলে আসুন, ফোর জি ছ হাজার টাকা, ছ হাজার টাকা। সব ফোন একদম একদম ঘ্যামা ফোন, সব নতুন নতুন ফোন, সব নতুন নতুন ফোন। আমাদের কাছে যে ফোনের কাগজ নেই, ঠিক আছে, যে ফোনের তোমার বিল বাক্স নেই, সে ফোন আমাদের কাছে রিজেক্ট, চলবে না। পেপার পত্র, ঠিক আছে, বিল বাক্স, চার্জার সব দিয়ে, ঠিক আছে? ফোর জি ছ হাজার টাকা, চার চৌষট্টি, চার চৌষট্টি, ছ হাজার টাকা, চার চৌষট্টি, ছ হাজার টাকা, চার চৌষট্টি, চার চৌষট্টি, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। চলে আসুন, ধামাকা অফার, ধামাকা অফার, চলে আসুন, ন হাজার টাকা, ঠিক আছে? ফোনের কালার দেখুন, কালারটা শুধু দেখুন ফোনের। ফোন তো নেওয়ার কথা, ফোন নেন আর না নেন, কমসে কম একবার ভিজিট করে যাবেন, একবার ভিজিট করে যাবেন, দেখে যাবেন, ফোনগুলো দেখে যাবেন। এ করতে হবে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, চার চৌষট্টি। ফোনের কালার দেখুন, কালার দেখুন ফোনের, ঠিক আছে? ফোনের কালার দেখুন, দেখে নিন, ঠিক আছে? চার চৌষট্টি, দাম হচ্ছে সাত হাজার, আসুন, চার চৌষট্টি ছ হাজার টাকা। কালারগুলো দেখুন, ডিসপ্লে দেখুন, ফোনের কাগজ নেই, যে নকল ডিসপ্লে, চেঞ্জিং ডিসপ্লে আমাদের কাছে অ্যালাউ নেই, বিল নেই, বাক্স নেই, আমাদের কাছে অ্যালাউ নেই, ঠিক আছে? আমরা ওসব যাই না। দেখুন, এ কি নাম, ইয়ারবাড দেখে নিন, নাম করা, নাম করা ইয়ারবাড এগারোশো টাকা, এগারোশো টাকা।
ইয়ারবাড।
জিও সাপোর্ট নশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা, ঠিক আছে? আসুন, বারোশো টাকা, নশো টাকা, নশো টাকা, ঠিক আছে? নোকিয়া এগারোশো টাকা, নোকিয়া এগারোশো টাকা, নিউ ফোন, ঠিক আছে? আসুন, নশো টাকা, নশো টাকা। লাইক সাবস্ক্রাইবার করবেন, লাইক লাইক সাবস্ক্রাইবার করবেন, করে এসে দেখাবেন, একটা গিফট পেয়ে যাবেন। এসে দেখাবেন, একটা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে? আসুন, একাধিক ফোন, একাধিক ফোন কি নেবেন? এই যে আসুন, গাড়ির মতো, গাড়ির মতো এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর সাউন্ড, এত সুন্দর সাউন্ড, চিন্তার বাইরে, ঠিক আছে? পাঁচশো টাকা, পাঁচশো টাকা। সাউন্ড দেখলে আপনি কি বলবেন, সাউন্ড দেখবেন তারপরে নেবেন, চালিয়ে দেখবেন, গ্যারান্টি, সব গ্যারান্টি, যে কোনো গ্যারান্টি নেই সেটা কিন্তু না। আমাদের দোকানে এত বড় দোকান, সবসময় দামি মাল বিক্রি হয়, ঠিক আছে? এই নিন বাক্সটা, এই খামটা দেখে নিন, শুধু খামটা দেখে নিন, আশি টাকা। আসুন, আশি টাকায় খামটা দেখেন, দেখিয়ে দিন, এগুলো খুলে দেখাতে পারছি না, ঠিক আছে? হোম থিয়েটারগুলো দেখিয়ে দিন, হোম থিয়েটারগুলো দেখা, তিনশো, তিনশো টাকা, ঠিক আছে? আসুন, এগুলো এই, এই চার্জারগুলো দেখুন, ফাস্ট চার্জার দেড়শো টাকা, দুশো টাকা, ঠিক আছে? এই আসুন, আসুন, দেখে নিন, দেখে নিন, দেখার মতো জিনিস, দেখার মতো, ঠিক আছে? দাম
দাম আটশো টাকা।
আটশো টাকা। লাইক সাবস্ক্রাইব করুন, ভিডিও ছোট হলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।